দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আপনাদের বরাবরের মতো স্বাগত জানাচ্ছি দর্শক আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো জানাই থেকে হাট সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। আজকের শুক্রবার সতেরো মে দুই হাজার চব্বিশ। আর আমরা আছি দর্শক যেখানটায় দেশাল জাতের এবং সাহিওয়াল জাতের গাভী গরুগুলি বাচ্চা সব বেচা কিনা আছে এই পাঁচটাতে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরম যাচ্ছে। সবগুলি দেশি কালেকশন দেখছি দর্শক এই পাশটাতে। তবে এখানে একটা দেখছি মোটামুটি শুকনো গাভী, তবে সম্ভবত পাতলা বয়স, বাচ্চা ডাবল নাভির। চাচা ভালো আছেন? বেচা কিনা হয়েছে বা আজকে? বেচা কিনা কম। এটা কি দুই দাঁত বয়স না জুয়ান হয়েছে কাকা? জুয়ান হয়ে গেছে। বাচ্চা কিন্তু সাইলের পার্সেন্ট বেশ ভালো আসছে দর্শক। এই রোদে গরমে কেমনে খায়। কত চাইছিলেন কাকা এটা? বিরাশি মাত্র। কত বলে সর্বোচ্চ? চুয়াত্তর বলতেছে, এই দামে দেওয়া যাচ্ছে না। কত আশা ছিল আপনাদের বেচা কেনা মোটামুটি? পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক বেচা কিনা কিন্তু পঁচাত্তর ছিয়াত্তরের মধ্যে এটি হয়তো, কিন্তু দাম অনেকটাই কম দিচ্ছে দর্শক, চুয়াত্তর বলে। এখানে একটা দেখছি চমৎকার বাচ্চা। ভাই কার এটা?
ভাই মালালা।
ভাইয়ের?
হ্যাঁ ভাই, আমি দাম করতেছি।
আপনি দাম দিচ্ছেন?
হ্যাঁ ভাই,
কত বলছেন?
ফুল একশো দাম দিচ্ছি
ফুল একশো। ভাই কত চাইছে?
লাস্টে পাঁচ হাজার।
গাবি কিন্তু দেখার মতো দর্শক, লোট বাচ্চাদের ক্রোচের মতো, অল্প বয়সের বাচ্চা ক্রোচের মধ্যে।
কিন্তু ষাঁড় বাচ্চা, বাচ্চা বাচ্চার বয়স অল্প দিন, ছয় দিন বাচ্চার বয়স,
ভাই বয়স কিরকম হয়েছে এটার? কেবল ছ দাঁত। গাবি চমৎকার দর্শক, লোটো বেশ, আর ওলানটা তো দেখার মতো। এই যে এগুলা কি ওলান বলে ভাই?
মালভোগ কলা।
মালভোগ কলা। বাচ্চা ফ্রিজিয়ান ক্রস, নাভি অনেকটা ঝোলানো দর্শক। বেচা কিনা এক লাখ পাঁচের মধ্যেই ভাই আছে নাকি? গাবি তো লোডও বেশ আছে তাই না? মাংস কতখানি আইডিয়া মোটামুটি?
পৌনে তিন মণ
পৌনে তিন মণ হবে। আপনার কালেকশনগুলি কই?
কালেকশন হয়েছিল ভাই, তিনটে, দুইটা বিক্রি, আর ওটা আমার, ওটা বাচ্চা নাই, শুধু খালি গায়ে আছে।
ওই গোসল করে দেখলাম, এটা কার? চলেন তো দেখি, ওটাও দেখি চলো। আচ্ছা গাড়িটা দেখবো চলো। এই যে এটার গোসল করা হচ্ছিল কিছুক্ষণ আগে। জুয়ান তো বয়স একবারে না?
হ্যাঁ ভাই, জোয়ান হয়েছে, নতুন জোয়ান।
গাব আছে নাকি?
না গাব টাব নাই, চেক করে নিছি ভাই।
ফ্রেশ চেক করে নিয়েছেন। আজকে তো ধরবেন না।
না আজকে আর ধরবো না,
বেচা কিনা কোনাটা হবে?
কালকে আফতাবগঞ্জে।
কালকে আটটার মধ্যে হবে। কত দাম রাখছিলেন বলেন তো একটু?
ও ভাই এটা চাওয়া দাম ছাপ্পান্ন, আটচল্লিশ হলে বিক্রি হবে।
ছাপ্পান্ন হাজার চাওয়া দাম, আটচল্লিশ হলে বিক্রি হবে। আজকে তো দাম মনে হয় দেয়নি কেউ, ধরছিলেন এর আগে হাটে?
না, কিনে গরু ধরি নাই ভাই,
কিনে গরু হাটে ধরা হয়নি, বেচা কিনা হবে আটচল্লিশ হাজারের মধ্যে।
আটচল্লিশের মধ্যে।
আচ্ছা, কেনাকাটার সঙ্গেও তো আছেন, নাম্বারটা দিয়ে দেন আপনার।
হ্যাঁ, কেনাকাটার সঙ্গে আছে। Zero one eight ছেষট্টি পঁচপান্ন বত্রিশ এগারো।
zero one eight ছেষট্টি পঁচপান্ন বত্রিশ এগারো, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাবে কোথায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ গাভি হাড়িতে পাবে, যে কোনো হাড়িতে পাবে, সমস্যা নাই।
গাভীহাটিতে। সারা মানে এই ক্যাটাগরি গরু এবং গাভীহাটিতে পাচ্ছে আপনাকে।
আমি
দর্শক আমরা এই পাশটাতে আছি।
না না যাবি না সোমবার।
ভাই কত দিয়ে দিলেন এটা বেচা কিনা?
সস্তা দিছি ভাই,
কত?
সত্তর।
চুয়াত্তরের মধ্যে। জুয়ান ভাই দর্শক, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। দর্শক আমরা বরাবরের মতো কাকার হাতেই দেখি। কাকা তো বেচা কিনা ভালো হয়েছে মনে হয় আজকে, কালেকশন তো কম দেখি
বেচা কিনে হয়েছে হয়েছে আজ হয়েছে বেচা কিনে।
হয়েছে মোটামুটি। শেষে আর দুইটাই তো না মনে হয় কালেকশন, না?
আর একটা আছে,
ও এটাই দিলে শেষ। ষাঁড় বাচ্চা দর্শক সাইয়ের মধ্যে, এটাই যাচ্ছে না।
এটাই তো আর যাচ্ছে না।
কত বলে সর্বোচ্চ?
এটার দাম কত? সত্তর ভাঙবে কয়।
সত্তর একটু ভাঙিয়ে দিচ্ছে
হ্যাঁ, আগে সত্তর করছে, এখন ভাঙবে কয়। কিনে তো
এখন, মানে প্রথম অবস্থায় সত্তর দিয়েছিল, কিন্তু এখন সেই পাটি নাই, ভাঙিয়ে দিচ্ছে।
সাইওয়াল বাচ্চা।
বেচা কিনা হবে কতর মধ্যে?
আরে দেখি আর পাঁচশো হাজার ভাসলে দিয়ে দেবো, কিন্তু ওটাই তো ভাসছে না, ওই ঘুরি ফিরে আসি সত্তর কিনে সত্তর।
ঘুরে ফিরে আসে সত্তর, মানে লস তো যায়নি, আসলটা হয়।
হ্যাঁ, না লস যায়নি, লস যায়নি।
কিন্তু বেচা কিনা কটা করলেন আজকে?
আজ চারটি।
চারটে বেচা কিনা হয়েছে, তাহলে এটা তো আসল দিয়ে দেওয়া যায়। দুই দাঁত তো মনে হয় বয়স না?
আর কেবল দুখনে দাঁত, সেটা এখানে সেই দুই দাঁত, এই যে একটা দাঁত বাড়াইছি।
সেই দুই দাঁত দর্শক, কেবল একটা দাঁত বাইরে হচ্ছে আর একটা পড়ে কেবল ওঠে। বাচ্চা কিন্তু ভালো দর্শক সাইলের মধ্যে।
হ্যাঁ, বাচ্চা
আর গাভীর বয়স কেবল দুই দাঁত, দেশি জাত। ভাই পুরাটাই ঘুরে ঘুরে দেখাইতে চাই।
গরুর একশো একশো এটা
সত্তর একটু পাঁচশো উপর চাই দর্শক, কিন্তু সত্তর পর্যন্ত দিচ্ছি,
ভালো দেখতে নেই।
সত্তর পর্যন্ত অলরেডি দাম উঠছে। বাচ্চা ষাঁড় বাচ্চা ছিল এটা।
এই কাকা কাকা দেখ দেখো এখন দেখো, এই তোলো তো
তলা দেখবো দর্শক, ভাই তলাও দেখাইতে চাই। দুধ কতখানি আছে ভাই এটা মোটামুটি?
এক পানানে দুই লিটার পাবি, দুই পানান নয়, এক পানানে দুই লিটার দুধ হওয়া লাগে, ধুই দিবি গরু, সমস্যা নেই।
এক পানানে দুই লিটার। তবে বাড়ি খাওয়াটা হবে দর্শক, যেহেতু ষাঁড় বাচ্চা বাছুরকে খাওয়াইতে হবে, বাছুরকে খাওয়ালে টাকা দিবে, দুধের টাকা। চাচা এটা কি হয়ে গেল? চাচা দিলেন না, এটা হলো, এটা বেচা কিনা হলো?
একবার হয়েছে আর একবার হওয়ার বাকি আছে।
আরেকবার বাহার বাকি আছে দর্শক। এটি ষাঁড় বাচ্চা কত হলো কাকা?
ছিয়াত্তর।
মাত্র মাত্র ছিয়াত্তরের মধ্যে বেচা কিনা হয়ে গেল। বয়স জোয়ান বয়স দর্শক।
মোটামুটি দর্শক এই পাশটাতে কিছু দেশাল যাদের কালেকশন আছে। ভালো আছেন ভাই? বাচ্চা তো ষাঁড় বাচ্চা মনে হয় না? ষাঁড় বাচ্চা দর্শক, একবার হরিণের বাচ্চা মতো দেখা যায়। আর গাভী তো একবার জুয়ান হয়ে গেছে। দাম কত রাখছিলেন এটার?
দাম দেই না ভাই, পঁচাত্তর।
পঁচাত্তর। বিক্রি দাম না চাওয়া দাম?
চাওয়া দাম
চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ?
ষাট বাষট্টি পঁয়ষট্টি,
ষাট বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত বলছে, তারপরে দেওয়া যাচ্ছে না। কত আশা করছিলেন মোটামুটি বেচা কেনা?
আরো দুই তিন হাজার বেশি।
আরও দুই তিন হাজার, মানে চুয়াত্তর অল্প কিছু ভাঙে, এই তো হিসাব না দর্শক? সাতষট্টি আটষট্টি এর মধ্যে বেচা কেনার মাস। ষাঁড় বাচ্চার সাইহল, গাভী বয়স শেষ দর্শক, জুয়ান বয়সের। ভাই ভালো আছেন? একবার হাসে গেলেন বসে গেলেন। বাচ্চা কি বেটা না বেটি ভাই? এটা বেটা বাচ্চা। গাভী বয়স কিরকম ভাই এটা? আট দাঁত। দর্শক জুয়ান বয়স, নতুন জুয়ান বয়সের গাভী। কত চাইছিলেন ভাই দাম?
পঁচাশি দাম,
পঁচাশি চা দাম। কত বলে সর্বোচ্চ?
বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত পার্টি আছে। এই দামে দেওয়া যাচ্ছিল না। বেচা কিনা কত, পঁচাত্তরের মতো না বেশি?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর কাস্টমার যদি লাগে দেওয়া যায়, তাই না দর্শক? এগুলো মোটামুটি কাছাকাছি আছে, কিন্তু অল্পই বাদে আছে। বাচ্চা কিন্তু সুন্দর বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা, এই যে সাইলের। আর দেশি গায়ের সঙ্গে মোটামুটি আজকে ষাঁড় বাচ্চাই বেশি দেখি আমরা হাটে। চাচা ভালো আছেন? আপনারটা কত চাইছেন? এটা তো বেটি বাচ্চা না, বকনা বাচ্চা। বয়স এটিরও জুয়ান দর্শক। এটা কত চাওয়া ছিল আপনার? পঁচাত্তর চাইছেন। কত বলছে সর্বোচ্চ?
ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি পর্যন্ত আজকের বাজারে পাটি লাগে। আপনাদের বেচা কিনা কত হলে হবে এটা?
সত্তরের ভিতরে, সত্তর হলে হবে।
সত্তর হলে হয়ে দিতে চান দর্শক, সত্তরের ভিতরেই বেচা কিনা হবে এটি, বকনা বাচ্চা। সব মিলিয়ে মোটামুটি আজকে বাজারের ধারণা এই পর্যন্তই দর্শক। বড় ভাই এটা কত হলো? কত হলো ভাই? কত কয়? ও আটষট্টি হাজার। হ্যাঁ ও একাশি বলছে না দর্শক। গাভীর লোড বেশ ভালো আছে, সম্ভবত বয়সও দুই দাঁত হবে। বাচ্চা বেটি বাচ্চা সাই হলো, এই যে একাশি হাজারের মধ্যে হয়ে গেল। সব মিলিয়ে আজকে এই পর্যন্তই দর্শক। ভালো থাকবেন, আগামী আট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।